আসসালামু আলাইকুম। তো bee network mining এ আমরা অনেকদিন ধরেই কিন্তু কাজ করে এসেছি। তো এইখানে আমাদের অনেক ইউজারের Kyc কমপ্লিট হয়েছে, আবার অনেক ইউজার আমরা আছি আমাদের Kyc গুলো কিন্তু কমপ্লিট হয়নি। আর সেজন্য আমাদের যাদের Kyc কমপ্লিট হয়নি মোটামুটি আমরা অনেকটা নেগেটিভ মেন্টালিটির দিকে চলে গেছি। তবে তাদের জন্য একটা দারুণ সুখবর, অবশেষে তারা আবারও অফিসিয়ালভাবে তারা তাদের কেওয়াইসিটা কিন্তু চালু করতে যাচ্ছে। সে সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়েছে ডেট সহ। তো কি আপডেট দিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি বি মাইনিং থেকে নাকি পিআই এর মতো প্রফিট পাওয়া যাবে সে সম্পর্কেও তাদের একটা আপডেট আছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে যাচ্ছে, কবে তারা টিজি করতে পারে, তাদের ফাইনাল যে বিষয়গুলো আছে সেগুলো তারা কবে নিয়ে আসতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ এআরআই ওয়ালেটে আজকে কিন্তু শেষ দিন, ডিসকর্ড এবং ইভিএম ওয়ালেট কানেক্ট করতে হবে। কিভাবে কানেক্ট করবেন, তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে তাদের যে আপডেট আছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া binance সাপোর্টের যে জিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, এটা বাইবিটে লিস্ট হয়ে কিন্তু কনফার্ম হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো বি নেটওয়ার্কের Kyc নিয়ে আমরা অনেকেই কিন্তু পেরেশানিতে আছি। মোর দ্যান 50% ইউজারের কিন্তু এখনো Kyc কমপ্লিট হয় নাই। প্রথম দিকে আমরা যারা Kyc করেছিলাম অল্প একটু সুযোগ পেয়ে তাদের কিন্তু এখানে Kyc হয়েছে, আদারওয়াইজ এখানে আমাদের অনেক ইউজারের কিন্তু Kyc কমপ্লিট হয়নি। তো Kyc নিয়ে তারা নতুন একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা দেখানোর জন্য সরাসরি চলে যাবেন আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে আসার পর আপনার টুইটারের একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমি আপনাদের একটু দেখাই, এই যে bee network ইনফো পেজ থেকে একটা আপডেট দেওয়া হয়েছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। তো ওইটা আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে আমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। আর আপডেটটা হচ্ছে 28 তারিখে, ঠিক আছে, আজকেই, এবং এটা বাংলাদেশ টাইম 4:21-এর দিকে, ঠিক আছে। তো আমি আপনাদের একটু দেখাই, জাস্ট এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, তাহলে আমাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। জাস্ট পেস্ট করে দিচ্ছি। তো নিচে চলে আসেন, এখানে বলা আছে এই ক্রোমাইসিকে, মানে এই যে এই Kyc অপশন, এই ক্রোমাসিকে Kyc বিকল্পটি উপলব্ধ থাকবে এবং এটি বিডেক্স ট্রেডিং প্রতিযোগিতার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। এখানে তারা বলে দিচ্ছে the KYC option will be available this quarter, এটা কিন্তু কোয়ার্টার হবে, ঠিক আছে, this quarter and also included within Bee DEX trading competition. আর তাদের কথা হচ্ছে আমাদের যে KYC আছে এটা এই কোয়ার্টারে কিন্তু চালু হবে। এখন এই কোয়ার্টার বলতে তারা কি বুঝিয়েছে, এখন হচ্ছে অক্টোবর মাস, বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং সর্বশেষ 3 মাসকে কোয়ার্টার 4 বলা হয়। তো এখন যেহেতু অক্টোবর মাস, নভেম্বর এবং ডিসেম্বর মাস, অক্টোবর প্রায় চলে গেল, সেহেতু এখন কিন্তু কোয়ার্টার 4। তো তাদের কথা অনুযায়ী তারা কোয়ার্টার 4-এ তারা তাদের কেওয়াইসিটা আবারও কিন্তু অ্যাভেলেবল করবে, কেওয়াইসিটা তারা আবারও নতুন করে চালু করে দেবে, ঠিক আছে? এই তখন আপনি এখানে গিয়ে কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। এরপর তারা এখানে বলেছে যে তাদের যেই ডেক্সে যে ট্রেডিং সম্পর্কে সেটা কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। তো ডেক্সে ট্রেডিং বলতে আপনারা কিন্তু সবাই জানেন যে এটা তাদের যেই beenetwork.com বলে একটা ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু একটা ট্রেডিং প্ল্যাটফর্মের মতো আছে। তো সেখানে তাদের যে বিটা এটা কিন্তু ট্রেডিং এ থাকবে এই বছরের মধ্যে, অর্থাৎ আগামী যে 2 সপ্তাহ 2 মাস আছে, নভেম্বর এবং ডিসেম্বর, এই 2 মাসের মধ্যে তারা কিন্তু এটা নিয়ে আসবে। আপনি প্রতিযোগিতার শীর্ষের ট্রেডিং সম্পদগুলি অনুমান করতে চান, তারা তাদের প্রজেক্ট সম্পর্কে কিন্তু এখানে ভালো কোনো কিছু বলে দিছে। মানে এখান থেকে আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেলাম যে কোয়ার্টার 4-এ, অর্থাৎ এই যে সামনে যে 2 মাস আছে এই বছরের, এই 2 মাসের মধ্যে তারা তাদের কেওয়াইসিটা আবার নতুন করে ওপেন করবে, ঠিক আছে? সো অধৈর্য হওয়ার কোনো কিছু নেই, যারা এখনো KYC করতে পারেননি এই ডিসেম্বর মাসের মধ্যে আপনারা কিন্তু কেওয়াইসিটা করতে পারবেন, কারণ ডিসেম্বর মাসের মধ্যে তারা আবারও অফিসিয়ালি কেওয়াইসিটা কিন্তু সবার জন্য ওপেন করবে। ঠিক তখনই আপনি আপনার কেওয়াইসিটা এখান থেকে করে নিয়েন। আর একটা আপডেট তারা এখানে দিছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। একটু নিচে চলে আসেন, এইখানে তারা আর একটা আপডেট দিয়েছে, এই যে তারা এখানে বলেছে with real human value like Bee, Sidra and Pi, অর্থাৎ সিড্রার যেই প্রজেক্টটা আছে সেই সিড্রার প্রজেক্টটাও কিন্তু অনেক ভালো প্রফিট দিবে এবং পাই থেকে আমরা যে প্রফিট পেয়েছি সেই পাই নেটওয়ার্কের কথা কিন্তু তারা এখানে বলে দিছে। অর্থাৎ তাদের ভাষ্য হচ্ছে আমরা সিড্রা এবং পাই নেটওয়ার্কের মতো প্রফিট দিব। যদিও সিড্রাটা এখন মার্কেটে লিস্ট হয়নি, তবে পাই নেটওয়ার্কটা কিন্তু মার্কেটে লিস্ট হয়েছে এবং অনেক ইউজার এখান থেকে প্রথম কোয়ার্টারে পেমেন্টও পেয়েছে। সিড্রা ব্যাংকের যা আমরা যারা কাজ করি ওখানে কিন্তু ধীরে ধীরে কাজ করতে হবে। পাশাপাশি পাই নেটওয়ার্কে আমরা যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত কাজ করতে পেরেছিলাম তারা কিন্তু এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট নিতে পারছে। প্রথম দিকে তাদের লিস্টিং প্রাইস ছিল প্রতি ডলার সমান $1 করে, বাট পরবর্তী সেটা $3 পর্যন্ত কিন্তু হিট করেছিল প্রতিটা পাই টোকনের রেট। সো যদিও এখন সেটা রেট অনেক কম আছে, তো সেখান থেকে কিন্তু মোটামুটি সবাই একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিছে। তো bee network অথরিটির কথা হচ্ছে যে আমরা পাই নেটওয়ার্কের মতো একটা ভালো ধরনের প্রফিট আমাদের দিব। সো এই জন্য আমাদের ওয়েট করতে হবে ভাই, এখানে আমাদের ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নাই। যেহেতু ডিসেম্বরের কথা তারা বলেছে যে এই লাস্টের কোয়ার্টারে তারা আমাদের KYC open করবে, সেহেতু তখনই আপনারা কিন্তু এই কেওয়াইসিটা করতে পারবেন। তবে একটা কথা হচ্ছে, যতই তারা ডিসেম্বরে KYC open করুক না কেন, আপনাকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে কিছু কাজ এখানে আপনাদের করে রাখতে হবে। প্রথমত আপনি এই যে প্রোফাইলে একটা ক্লিক করবেন, প্রোফাইলটা একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে ইভেন্ট সেন্টারে ক্লিক করে দেখবেন যে এটা এসছে কিনা। যদি আসে তাহলে তো ভালো, আপনি এখান থেকে কেওয়াইসি করতে পারবেন নোটিফিকেশন সেন্টারে। আর যদি না আসে তাহলে আপনি একটা কাজ করে রাখবেন, মাস্ট বি, যেহেতু ডিসেম্বরের কথা তারা বলেছে যে কেওয়াইসি আবার চালু করবে, আপনি এই যে সিকিউরিটি সেটিং এটা ক্লিক করবেন। করার পর এখানে 8 থেকে 10টা টাস্ক আছে, ঠিক আছে? এই টাস্কগুলো আপনি মিনিমাম 4 থেকে 5টা টাস্ক আপনি বাইন্ড করে রাখবেন। 4 থেকে 5টা কেন, আপনার যতগুলো নেই, যতগুলো এখানে সম্ভব হয় সবগুলো টাস্ক আপনি এখানে বাইন্ড করে রাখেন। কারণ এখানে আপনি যতগুলো টাস্ক বাইন্ড করবেন তত আপনার এখানে কেওয়াইসি ভেরিফিকেশনের যে নোটিফিকেশন তারা একটা নোটিশ দেয় সেটা পাওয়ার সম্ভাবনা আপনার বেশি থাকবে। আপনি এখন এটা কমপ্লিট করে রাখবেন এই 7 থেকে 8টা টাস্ক, তাহলে এই ডিসেম্বর মাসে তারা যে কেওয়াইসিটা চালু করবে ডিসেম্বর মাসের মধ্যে, তখন আপনি কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। তখন আপনি কেওয়াইসিটা পেয়ে গেলে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে, যে তথ্যগুলো আছে সেগুলো দিয়ে আপনি সাবমিট করবেন, তাহলে অবশ্যই আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। তো এই বিষয়টি একটু মাথায় রাখেন, ডিসেম্বর মাসের মধ্যে তারা আবারও কেওয়াইসিটা কিন্তু ওপেন করবে, ঠিক তখনই আপনি এখান থেকে কেওয়াইসিটা কিন্তু করতে পারবেন। আর এখন পর্যন্ত অফিসিয়ালি bee network অথরিটি কোনো প্রকার টিজি এবং লিস্টিং ডেট ঘোষণা করেনি। তবে আপনারা এটুকু শিওর থাকতে পারেন যে এই বছরের লাস্টের দিকে তারা একটা রোডম্যাপ ঘোষণা করবে এবং সেই রোডম্যাপে কবে টিজি করতে পারে বিস্তারিত তাদের যে আপডেট, সেই আপডেটগুলো তারা কিন্তু এই ডিসেম্বর মাসের মধ্যেই দিয়ে দেবে। সেহেতু খুব বেশি দিন কিন্তু সময়ও নাই যে এখানে আপনারা পেমেন্ট পাবেন এরকম একটা বিষয়তে। সেহেতু আমি আপনাদের বলবো যে যারা এখন এটা অবহেলা করছেন, ভাবছেন যে আমি কেওয়াইসি পাইনি, আমি কাজ করব না, তাদের জন্য বলি আপনি কাজ করতে থাকেন, ডিসেম্বর মাসের মধ্যে তারা কিন্তু কেওয়াইসিটা আবার ওপেন করবে, তখন আপনি কেওয়াইসিটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর এই ধরনের প্রজেক্টগুলো থেকে পেমেন্ট পেতে হলে লং টার্ম কিন্তু কাজ করতে হয়। লং টার্ম যারা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে কাজ করবে তারা কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবে লাস্টের দিকে এসে। সো আপনি কাজ করতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর যারা এখানে আর্নিং স্পিড বাড়াতে চান, প্রতিদিন 20 থেকে 40টা করে আপনি অ্যাড দেখবেন, তাহলে আপনার আর্নিং স্পিডটা অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।